ঠিক আছে? না, তুই শুনতে পারবি তাহলে।
বল বেশি করে পিটবি নি, বল বেশি করে পিটবি নি।
সরে যাও।
আর দাঁড়িয়ে থাকলে তো খেলাই শেষ হবে না।
আমি তো দাঁড়িয়ে আছি, আমার কোনো কাজ নাই। এনেও আসেনি আর এও ছুটেনি।
এ তো বল ফিকেই নি, বল তো ফিকতে হবে না।
বাঁশ দিকে ছুট না। কি?
ওই কি সাপ রে? কচি দাঁড়া, কাছে যাসনি। হ্যাঁ, বিটি তো।
আমি তো কাট কাট মোর মোর। রেডি। ওরি বলে দাদু ভাই, দাদু ভাই।
লাইন চলে দাও, খেলু করে।
মারো তো দেখি। মারো। মারো। মারো তো দেখি।
ও পট করে ঘুষে পড়ে ছোট হয়ে।
ওদিকে আদিকে আসেছি।
পালিয়ে যাবে বল।
দাঁড়িয়ে থাক, ওখানে থাক, ওখানে থাক, ওখানে থাক, ওখানে থাক, ওখানে লুকিয়ে থাক।
আমি তোমাকে দেখি দেখি।
তুই তো কারোর পিছনে যাবি, তাকে বল ফিরলে তুই ঘুরাবি হাওড়া।
তুই ওদের কেমন?
আরে।
ওনে আসে, এনে দুজনে একদিকে ছুটে।
আরে তো।
বাইরে।
তো কারা কারা ছোটোবেলায় খেলাগুলো খেলেছো বলো তো? আমরা তো খেলেছি, আবার এই বড় হয়ে আবার সেই ছোটোবেলায় ফিরে যাচ্ছি, আবার সেই ছেলেবেলায় ফিরে গেলাম বলতে গেলে। সন্ধে হয়ে গেছে, এখনও খেলা কন্টিনিউ চলছে। এখানে খেলতে খেলতে তো তখন সাপও চলে এলো, বাট ফোনটা আনতে আনতে সাপটা চলেও গেছে, আর ফোনাও তুলেছিল, যেহেতু অন্ধকার হয়ে গেছে তো বোঝা যায়নি কী সাপ ছিল। তো চলো খেলাটা কন্টিনিউ খেলা যাক।
ছুটাতে ছুটাতে হাঁপিয়ে গেছি, তাও মারতে পারিনি। এখনো একটা গুটি পড়ে আছে, এই যে সব ছুটছে। আর দর্শক মাংস দোকান নিয়ে বসে আছে, যে জিতবে সে পার্টি দিবে। সায়ন্তিকার কাছে এখন বল
উলে আয়না লো, আরে দেখি না লো,
ছুটছে। মার মার সায়ন্তিকা, মার মার। বাস এবার একজন, শুধু একা একজন চিকু বেঁচে আছে,
আরে দেখি না লো,
ও বুঝে পড়ে চট করে।
দেখি না লো।
ছুটাচ্ছিল, কাউকে মারতে পারেনি। সায়ন্তিকা তবু মারছে একজনকে, ফটিককে। এখনো একটা গুটি সাজাতে বাকি আছে। আমি পুরো হাঁপিয়ে গেছি। ও হাই সে, এই যে চিকু শুধু বাইকের এধার ওধার হচ্ছে। আর দর্শক এখানে আমরা জিতে গেছি। ফটিক
সাদা কালা কুয়া বালি
না, আমরা জিতে গেছি, আমি আর সায়ন্তিকা। সায়ন্তিকা আয়, দেখা একটু মুখটা।
সাদা কালা।
তো এর জন্যই আমরা জিতছি।
ওটা প্লেন, ওটা প্লেন, ওটা খবরা ওটা খবরা।